নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। শীতকাল মানেই তো কত রকমের পিঠে। আর আজ আমি বানাবো লাউ দিয়ে আর মুলো দিয়ে। লাউ দিয়ে বানাবো ফুলুরি আর মুলো দিয়ে বানাবো পিঠে। চলুন আমি কিভাবে লাউ ফুলুরি আর মূলোর পিঠে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রেসিপি দুটো কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি দুটো লম্বা লাউ নিয়েছি। আমাদের এখানে এই লাউগুলোই সবসময় পাওয়া যায়, গোলটা পাওয়া যায় কিন্তু অনেকটা লেটের দিকে, আর ওটা সবসময়তেও পাওয়া যায় না, কিন্তু এই লাউটা সবসময়তেই পাওয়া যায়। লাউগুলোকে আমি খোলা ছাড়িয়ে নিয়ে এরকম ছোটো ছোটো কেটে নিয়েছি, আর এগুলো আমি মিক্সিতে পিষে নেব। এটা তো গ্রেটারে করে গ্রেট করে করে, আর আমার গ্রেটারটা অনেকটা প্রবলেমও হচ্ছে, আর যাই হোক গ্রেটারে না করলেও মিক্সিতে করলেও ভালো হয়। আর আমি এগুলো দেখুন এরকম ছোটো ছোটো কেটে নিয়েছি। দেখুন আমি লাউটাকে মিক্সিতে করে গ্রেট করে নিয়েছি। আর লাউটা দেখুন একটু লালচে ভাব হয়ে গেছে। লাউ তো কেটে রাখলে একটু লালচে হয়ে যায়, আর পিষতে পিষতেই ওপরেরটা দেখুন গ্রিন গ্রিন আছে, আর নিচের দিকেরটা একটু লালচে ভাব এসে গেছে। দুটো লাউকে গ্রেট করে আমার এতটা হয়েছে। যাই হোক একটু লাল লাল হলেও কোনো অসুবিধা নেই। আর এখানে লাউটা গ্রেট করে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমি চারটে মূলো নিয়েছি। মূলোগুলোরও আমি খোলা ছাড়িয়ে নেব। খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আমি ওরকমভাবেই ছোটো ছোটো করে কেটে নেব। মূলোগুলো গ্রেটারে করে গ্রেট করে নিয়ে যায়। আমি মূলোগুলোকেও গ্রেটারে করে গ্রেট করলাম না, আমি এগুলোকেও মিক্সিতে করে পেস্ট করে নেব। কারণ গ্রেটারে করে গ্রেট করতে গেলে অনেকটা টাইমও লাগবে, আর মিক্সিতে হলে তাড়াতাড়ি হয়েও যাবে। মূলো কিন্তু সবাই খেতে পছন্দ করে না, কিন্তু মূলোর এরকমভাবে পিঠে বানালে খুব সুন্দর খেতে লাগে। যারা কিন্তু মূলো খায় না তাদেরকেও মূলোর পিঠে বানিয়ে দিলে তারা কিন্তু ভালোই বাসবে। আর এখানে দেখুন মূলোটা আমার মিক্সিতে পেস্ট হয়ে গেছে। মূলোটা তো সাদা, দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে প্রথমে মূলোটাকে আমি গরম করে নিচ্ছি, কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে গরম করে নেব। এরকমভাবে মূলোটা গরম করে নিলে এতে যে মূলোর গন্ধটা অনেকটা কেটে যাবে। আর আর এর মধ্যে তো আমি চিনি গুড় দেবো, চিনি গুড় দিয়ে এর সঙ্গে মিক্স করে নেব। শুধু গুড় দিয়েও হয়, শুধু চিনি দিয়েও হয়, আর মিক্স করলেও হয়। আর গুড়টা আমার অনেকটা বেশি নেই, তাই আমি গুড় আর চিনি মিক্স করে করব। আমি গুড়টাকে ভেঙে নিয়েছি, এটা পাটালি গুড়, খেজুরে গুড়ের, ওটা দিয়েছি। আর ওটা একটু গলে গেলে এর সঙ্গে চিনিটাও দিয়ে নেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। কারণ পিঠেটা তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর আমরা তো একটু মিষ্টি বেশিই পছন্দ করি। দুরকম চিনি গুড় দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন এটাকে আমার মূলোটা অনেকটা মিক্স হয়ে গেছে। এটা এবার বন্ধ করে দেব। আর এখানে এটা তো গরম আছে, এটা যতক্ষণ ঠান্ডা হোক একটু, আর ততক্ষণ আমি এদিকে লাউটা মেখে নেব। আর এখানে আমি লাউয়ের ফুলিটা আমি আটা ময়দা মিক্স করে বানাবো, কারণ ময়দা দিয়ে বানালে খেতে টেস্টি হলেও উপকারটা নেই। তাই এক বাটি ময়দা নিলাম, এক বাটি আটা নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ি। এক বাটিকে একটু কম চালের গুঁড়িটা নিচ্ছি, চালের গুঁড়িটা নিলে একটু ক্রিস্পি ভাব হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, কারণ মিষ্টি তো লাগবেই। আর এখানে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে কি হয়, অনেকটা নরম হয়।
সব কিছু দিয়ে আমি লাউয়ের সঙ্গে ভালো করে এটাকে মেখে নেব। কালো জিরেটা দিতে ভুলে গিয়েছিলাম, এর মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা দিলে খেতে খুব সুন্দর লাগে। এতে মৌরিও দেওয়া যায়। আমার মা তো কোনো ফুরুলি বানালে মৌরি দিয়ে বানায়, আর আমি তো কালো জিরে দিয়ে বানাচ্ছি। এখানে আমি ব্যাটারটাকে তো খুব ভালো করে মেখে নেব। ব্যাটারটা যত ভালো করে মাখবো তত নরম হবে। আর আমি এটা অনেকক্ষণ থেকে মাখবো, আর কিছুক্ষণ রেস্টও করতে দিয়ে দিয়েছিলাম, তারপর আবারও ভালো করে মেখে নিচ্ছি এটাকে। দেখুন ব্যাটারটা আমার খুব পাতলাও নয় আর খুব শক্তও নয়, এরকমভাবে মেখেছি। আর আমি তো অনেকটা বানাচ্ছি, পরিমাণটা অনেকটা, কারণ আমার সবাইকে দেওয়ার আছে। আমার নিচে মল্লিকা, ওকে দেবো, মনিকা, আমার বান্ধবী মনিকা, অর্পিতা, করবি, ওদেরকে দেবো, তাই একটু বেশি করেই বানালাম, কারণ পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আর এখানে মূলোর পিঠেটাও বানাবো এবার, ওটাও ব্যাটারটা ওটা মেখে রেখে দিয়েছি রেস্ট করার জন্য। আর এখানে আমি এটাকে চালের গুঁড়ি দিয়ে বানাবো। এতে তো আমার গুড় দেওয়াই ছিল, গুড় চিনি সব কিছু, আর নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর চালের গুঁড়ি দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। ওদের তিনজনের তো ডাব্বা আছে, মনিকা, করবি, অর্পিতার, ওরাও কিছু বানিয়ে দিয়েছিল, ডাব্বাগুলো ঘরে আছে, তাই একটু বেশি করে বানাচ্ছি। ওদের তিনজনকে দেবো, আর মল্লিকাকেও একটু বানিয়ে দিয়ে আসবো, কারণ ওপর নিচে আমি আর মল্লিকা থাকি, মোটামুটি সব কিছু ভালো মন্দ জিনিস হলে দেয়া নেওয়া হয়। আর এখন তো বৈকালবেলা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন মূলোটা দিয়ে আমি এই যে চালের গুঁড়ি দিয়ে মেখে নিয়েছি, এটাকেও ভালো করে মেখে নিচ্ছি, আর এটাকেও একটু রেস্ট করতে দেবো। আর এই ব্যাটারটাকেও দেখুন, মূলোর ব্যাটারটাকেও এটাও একটু শক্ত শক্তই মেখেছি, কারণ এটাকেও তো আমি বড়ার আকারে করে ভাজবো। আর আমাদের এখানে যে চালটা পাওয়া যায় না আতপ চালের মতো, ওই চালটা না অনেকটা চিট। দেখুন এখানে মাখছি মাখছি দেখলেই বোঝা যাবে যে কতটা চিট। আর এখানে দেখুন দুটো ব্যাটারি আমার মাখা হয়ে গেছে। আর এখানে দেখুন দুটোই মাখা হয়ে গেছে। আর এখন তো দুপুরবেলা, আমি কিছুটা বানাবো, বানিয়ে ছেলেদের টিউশন ছাড়তে যাব, ছেড়ে দিয়ে করবীর বাড়ি যাব, ওখানে আমার সঙ্গে মনিকাও যাবে আর অর্পিতাও আসবে, ওদের তিনজনকে দেওয়া হয়ে যাবে। আর বাড়ি ফিরে এসে আমাদের বাড়ির জন্যেও বানাবো, আর মল্লিকাকেও দেবো। আর এখানে আমি ননস্টিকের একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে আমি মূলোর যে পিঠেগুলো বানাবো ওগুলো বড়ার আকারে করে নেব, করে নিয়ে এতে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মূলোর পিঠে খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে এটা আমার বাসি খেতে খুবই ভালো লাগে। আর আমি তো ছোটোবেলা থেকে মায়ের কাছ থেকে খেয়ে আসছি, শিখে আসছি। আমি এখানেও আমার বান্ধবীদেরকে বানিয়ে দিয়েছি, ওদেরও খুব ভালো লাগে। আর এখানে দেখুন আমি এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এতে কিন্তু তেল বেশি লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর আমি একদিকটা উল্টে দিচ্ছি, দিয়ে আবারও অল্প করে তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। মূলো যারা একদম পছন্দ করে না তাদের কথা বলছি না, কিন্তু মূলো যারা একটু আধটু পছন্দ করে না তারা কিন্তু এরকমভাবে যদি মূলোর পিঠে বানিয়ে খায় খেতে খুব সুন্দর লাগে। আর এই মূলোর পিঠেটা যদি আটা দিয়েও বানানো যায় না, সেটাও খেতে ভালো লাগে।
এখানে তো বেশি করেই একটু ভেজে নিচ্ছি, তিনজনদেরকে দিয়ে দেবো, ওদের মতো ভেজে নিচ্ছি এখন। আর এগুলো তো হয়েই এসেছে কিছুটা। আর এদিকে আমি কড়াইতেও তেল বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি দুদিকেই একসঙ্গে ভেজে নেব, কারণ লেটও হয়ে গেছে, হুড়োহুড়ি করছি। আর ওদিকে বসিয়েও লাউয়ের ফুরুলিগুলো আমি ভেজে নেব। তেলটা তো গরম হয়ে গেছে, আমি লাউয়ের ফুরুলিগুলো ফুরুলির আকারে ছেড়ে দেবো, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর লাউয়ের ফুরুলিটা তো খেতে খুবই সুন্দর হয়, যারা কোনো দিন খাননি লাউয়ের ফুরুলি, এরকমভাবে একবার লাউ ফুরুলি বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। আমি তো লাউ ফুরুলি খাওয়াটা আমার ছোটো পিসুমণির বাড়ি থেকে শিখেছি। আমার শ্বশুরমশাই যখন মারা গিয়েছিলেন, আর কদিনের জন্য তো যাই, গিয়ে তো আর টাইম হয় না সবার বাড়ি যাওয়ার, পিসুমণি বলেছিল আসতে, তো আমরা বলেছিলাম থাকতে পারবো না, সকালে গিয়ে সঙ্গে সঙ্গে চলে আসবো। তো পিসুমণিরা নাস্তায় আমাদেরকে এটা বানিয়ে খাইয়েছিল, এত ভালো লেগে গিয়েছিল। আমি, আমার দিদি, আমরা সবাই গিয়েছিলাম। তারপর থেকে তো আমরা লাউয়ের সিজন এলেই এরকমভাবে লাউ ফুরুলি বানাই, খেতে সত্যিই খুব সুন্দর লাগে। আর ওই যে বললাম বাসি, বাসিটা তো আমার আরও বেশি ভালো লাগে, গরমের থেকে ঠান্ডা হয়ে গেলে সেটা খেতে বেশি ভালো লাগে। আমার মতো কারা কারা আছেন পিঠে ফুরুলি বাসি খেতে ভালোবাসেন? আর এখানে দেখুন মূলোটাও হয়ে গেছে, এগুলো দেখুন অনেকটা নরমও হয়েছে আর খেতে সত্যিই খুব ভালো লাগে। মূলোর পিঠেটাও খেতে ভালো লাগে, লাউ ফুরুলিটাও ভালো লাগে। দুখানা তো রেসিপি দেখালাম, আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লাগে একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আমি যাদেরকে এরকমভাবে মূলোর পিঠে আর লাউ ফুরুলি খাইয়েছি সবাই কিন্তু বলেছে খুব ভালো হয়েছে খেয়ে। তাই আপনাদেরও বলছি, শীত থাকাকালীন মূলো আর লাউয়ের একবার করে পিঠে আর ফুরুলি বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে। আর এখানে দেখুন লাউয়ের ফুরুলিগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি, কারণ এটা তো তাল নয়, তাল হলে আরও একটু লাল লাল হতো, আর লাউ তো তাই হালকা একটু ব্রাউন ব্রাউন হয়ে আছে। আর এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। এখনের মতো তো এগুলো ভেজে নিচ্ছি, আর এগুলো হয়ে গেছে। এটা এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমাদের জন্য আর মল্লিকাদের জন্য বানিয়ে নিচ্ছি। এখানে আমার সব ফুরুলিগুলোও বানানো হয়ে গেছে আর পিঠেগুলোও বানানো হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। আর চলুন সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন।